আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. একটা নতুন একটা রেসিপি আমার জন্য খুবই নতুন, আমি কখনোই এই রেসিপিটা বাসায় ট্রাই করিনি। আমি যেটা আজকে সাহস করেছি সেটা হলো নোয়াখালীর বিখ্যাত রান্না মরিচ খোলা। আমি মরিচ খোলা রান্না করে তোমাদেরকে দেখাতে চাই। তো যাই হোক, আমি আসলে অ্যাকচুয়ালি কোনোদিন নোয়াখালীতে যাইনি, কিংবা নোয়াখালী যে ওদের যে একটা আলাদা সোসাইটি কিংবা ওদের পরিবেশটা আলাদা, এর সাথে কিন্তু আমি খুব একটা পরিচিত না, কিংবা আমি কখনোই ওদের সংস্পর্শে আমি আসিনি। তারপরে আমি ট্রাই করছি যে মরিচ খোলা তোমাদেরকে আমি রান্না করে দেখাবো। তো মরিচ খোলা রান্না করার জন্য আমার প্রথমে কলা পাতা নিতে হয়েছে। কলা পাতার ভিতরে আমি মরিচ খোলাটা রান্না করব। অ্যাকচুয়ালি মরিচ খোলা রান্না করার জন্য কলা পাতাটা দেখো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এটাকে আর একটু কাপড় দিয়ে মুছে শুকায় নিতে হবে। কলা পাতাটা যেভাবে প্রিপেয়ার করতে হয় সেটা এই যে এর যে মোটা অংশটা আছে সেটাকে কেটে ফেলতে হয়। তো এটাকে কিভাবে কাটবো, আমি পিছনের দিকে যে অংশটা সেটাকে একটু কেটে নিতে হবে। দেখো আমি এটা প্রথমেই একটা অকাজ করে ফেললাম, এটাকে ফেটে ফেলেছি। আসলে এটাকে ফেটে ফেলা যাবে না, আস্তেই করে উপর থেকে এটা তুলে নিতে হবে। তা আমি আবার ট্রাই করছি, দেখি। হ্যাঁ, এবারে আমি পারছি। I think that এবার আমার হচ্ছে এটা। আমি খুব আজকে ভয়ে ভয়ে এই কাজটা করছি। আমি একটু করে কাটছি আর একটু করে কেচি দিয়ে সরিয়ে নিচ্ছি। আমি এরকম দুটো পাতা নিয়েছি, দুটো পাতায় আমি এইভাবে কেটে নিব এবং এর মাঝখান দিয়ে আমি একটা যতটুকু পরিমাণ আমার লাগবে আমি ততটুকু নিয়ে মাঝখানে এটা কেটে ফেলবো। যেহেতু আমার পাতাটা খুব কচি পাতা, ছোট পাতা, খুব বেশি বড় না, এটা যতটুকু লাগে আমি ততটুকু পরিমাণ কেটে নিব। আচ্ছা, বিখ্যাত মরিচ খোলা নোয়াখালীর। আমি একটা দুঃসাহস করেছি। যাই হোক, মরিচ খোলা রান্না করার জন্য বিভিন্ন ধরনের মাছ একসঙ্গে করেও রান্না করা যায়, অথবা একই টাইপের মাছ দিয়েও করা যায়। ইচ্ছা তোমার, তুমি ইচ্ছা করলে নোনা ইলিশ দিয়ে করতে পারো, রুই মাছ দিয়ে করা যেতে পারে, গচি মাছ দিয়ে করা যেতে পারে, শোল মাছ দিয়ে করা যেতে পারে। অর্থাৎ একটা মাছ দিয়ে তুমি মরিচ খোলা রান্না করতে পারো, অথবা পাঁচ মিশালি মাছ দিয়েও করতে পারো। তো আমি আজকে ট্রাই করব পাঁচ মিশালি মাছের মরিচ খোলা তৈরি করার জন্য। পাঁচ মিশালি মাছ আমি নিয়েছি। দেখো এখানে আমি পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছটা একশো গ্রাম পরিমাণ হবে। এখানে চারটা চার পিস আমার রুই মাছ আছে। এই রুই মাছটাকে আমি আর একটু ছোট করে কেটে নিব ভেবেছি, অথবা এরকম ইচ্ছে করলে বড়ও রাখা যেতে পারে। আমার মনে হয় রুই মাছটা ছোট করে কেটে নিলেই ভালো হবে। এখানে আমি পাকাল মাছ অথবা গুচি মাছ নিয়েছি, এটাও প্রায় একশো গ্রাম পরিমাণ। আমি এখানে শিং মাছ নিয়েছি, শিং মাছ আর চিংড়ি মাছ নিয়েছি। এই সব মিলায়ে আমার হাফ কেজি অথবা পৌনে এক কেজি এরকম হবে। তো যাই হোক, এই মাছগুলি আমি এটাকে প্রিপেয়ার করব এখন। তো প্রিপেয়ার করার জন্য আমি অন্যান্য উপকরণগুলি নিয়ে আসবো তোমাদের সামনে। আচ্ছা, আমাকে রসুনগুলি ছেঁচে নিতে হবে। অ্যাকচুয়ালি রসুনটা আমি ছেঁচে নিব। একটা বড় রসুন দেখো কোয়া করে খুলে নিয়েছি, এগুলিকে আমাকে তো আমি ছেঁচে নিচ্ছি হামানদিস্তায়, খুব সুন্দর করে ছেঁচে নিব। রসুনগুলি আমার ক্রাশ করা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। জাস্ট একটা বড় রসুন ছিল, এটাকে সাইড করলাম। পেঁয়াজ নিয়েছি আমি এক কাপ পরিমাণ। এখানে কিছু আমি শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দুটাই বেটে দিব। শুকনো মরিচ প্রায় আট দশটা আছে এখানে, কাঁচা মরিচও আমি চার পাঁচটা নিলাম। আর কিছু কাঁচা মরিচ আমি কুচি করে নিয়েছি, কারণ এখানে একটা বিষয় কাজ করছে, যেটা হলো তুমি কতটুকু পরিমাণ ঝাল খাবে সেটার উপরে। তো আমার মাছের পরিমাণটাও একটু বেশি, যার জন্য ঝালটাও একটু বেশি লাগবে। কুচি নিলাম। আর এখন আমি এগুলিকে একসঙ্গে বেটে নেব। তো অ্যাকচুয়ালি পাটায় বাটতে পারলে খুবই ভালো হয়, তো আমি পাটায় বাটছি না, এগুলিতে আমি গ্রাইন্ডার মেশিনে বেটে নিব, যার জন্য এগুলিকে সবগুলি একসাথে আমি দিয়ে নিলাম, এর ভিতরে দিয়ে নিলাম। আর কুচি কাঁচামরিচটা এটা এমনি দিয়ে দেবো, মাখানোর সময় দিয়ে দেবো। এর ভিতরে আমি কিছু লবণও দিয়ে নিলাম। ধনিয়া পাতা আমার কিছু কুচি দিব আর কিছু বেটে দেবো, এটাও আমি এর ভিতরে দিয়ে দিলাম। আচ্ছা, এখন এটাকে আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করার আগে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিব, কারণ একটু দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে নিলাম। পানি না দিলে এটা এটাকে দিয়ে দিলাম, মেশিনে চেপে দিলাম। I think that এটা হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। এটাকে আমি সরিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, খুব সুন্দরভাবে ব্লেন্ড করতে পেরেছি। পেঁয়াজটা আমি দেখো এক কাপ দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সামান্য একটু আছে এটাও দিয়ে দিচ্ছি, এই জাস্ট এক টেবিল চামচ পরিমাণ হবে, এটাও দিয়ে দিলাম। এক কাপ দিয়ে আর একটু দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচ এবং শুকনা মরিচ বাটা দিয়েছি, তারপরেও আমি একটু হালকা পরিমাণ গুঁড়া মরিচ দিয়ে নিলাম, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ধনিয়ার গুঁড়ো এক চা চামচ পরিমাণ দিয়ে নিলাম। হলুদের গুঁড়ো একদম সমান করে এক চা চামচ পরিমাণ দিলাম, কারণ হলুদের রং আছে। জিরে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আদা দিচ্ছি এক চা চামচ পরিমাণ, রসুন বাটা অনেকগুলি কুচি দিয়েছি, আর আমি রসুন দিব না। এখানে আর একটা জিনিস আমি দিব, যেটা হলো লেবুর পাতা। কলা পাতায় আমি মোড়াবো, তখন আমি লেবুর পাতা দিব। এখানেও আমি একটা লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি রান্না করব। ধনিয়া পাতা আমি বাটার ভিতর দিয়েছি, কিছু ধনিয়া পাতা ওপরে দিয়ে দেবো, যখন কলা পাতায় মোড়াবো তখন আমি এটা দিয়ে দেবো। বাটা মশলাগুলি সব দিয়ে দিচ্ছি। লবণ আমি এক চা চামচ দিয়েছি, আর সামান্য পরিমাণ এখন দিব এখানে, আরও এক চা চামচ সমান করে দিলাম। সরিষার তেল দিয়ে রান্না করব, হাফ কাপ পরিমাণ সরিষার তেল।
এখন এটাকে খুব করে মাখাতে হবে, একদম খুবই সুন্দরভাবে এটাকে আমি মাখিয়ে নেব। এটা দেখতেই মনে হচ্ছে যে খুব ভালো হবে। আমার খুব এক্সাইটেড লাগছে যে আমি মরিচ খোলা রান্না করছি। আমি যদি তোমাদের সামনে নোয়াখালীর ভাষায় এটাকে উপস্থাপন করতে পারতাম তাহলে আমার মনে হয় আরো ভালো লাগতো, বাট আমি কিছুই পারি না। আচ্ছা, মাছগুলি একটু বড় বড় আছে, এগুলিকে আমি ছোট করে কেটে নিব। গচি মাছ, এটাকে আমি এইভাবে ছোট করছি। পুঁটি মাছ ছোটই আছে, রুই মাছটাকেও আমি ছোট করছি। এইভাবে প্রত্যেকটা মাছই আমি ছোট করে কেটে নিচ্ছি। আচ্ছা, মাছগুলি কেটে নিয়েছি। এখন মাছগুলিকে আমি এর ভিতরে মাখিয়ে নেব। দেখো, এরকম ছোট করে কেটে নিয়েছি। রুই মাছ, পাকাল মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে আমি এখন মেরিনেট করে রাখলাম। এদিকে আমি কলার পাতার প্রিপারেশনটা ঠিক করে নেব। তো এটাকে একটু ঢেকে রাখলাম এটা। আচ্ছা, এটা আমি সুন্দর করে ধুয়ে মুছে শুকিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র এখানে সরিষার তেল মেখে দিতে হবে। দুটো পাতাতেই আমি সরিষার তেল মেখে দেব। যেখানে মাছটা বসাবো, মাছটা তোমাদেরকে সমান করে বিছিয়ে দিতে হবে যেন মাছটা পরিপূর্ণভাবে সবগুলি মাছ সেদ্ধ হয়। যার জন্য একটু নিচের দিকে দিব, নিচের দিকে সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। এটাকে আবার উল্টে পাল্টে দিতে হবে। আচ্ছা, এর নিচে আমি একটা একটা ডিশ দিয়ে নিচ্ছি। আমার মনে হয় তাহলে আমার এটা করতে আমার জন্য সুবিধা হবে। এই যে এইভাবে আমি এটাকে সুন্দরভাবে নিতে পারবো, ফ্ল্যাট করে নিতে পারবো, এদিক ওদিক যাওয়ার সম্ভাবনাটাও থাকবে না। আচ্ছা দেখো, সবকিছু মিলাই কিন্তু আমার অনেকগুলি হয়েছে, পেঁয়াজ টেয়াজ দিয়ে একেবারে অনেক। আমি ভীষণ ভয় পাচ্ছি এটা করতে। এই গোলটা দেওয়ার জন্য আমার এটাকে ফ্ল্যাট করে দিব। আমার ফ্রাই প্যানটা প্রায় এইরকমই, মাপটা এরকমই, যার জন্য আমি এইভাবেই নিলাম। লেবুর পাতা দিয়ে দিচ্ছি ওপরে, সুন্দর একটা অ্যারোমা আসবে লেবুর পাতা দেওয়ার জন্য। লবণটা আমি চেক করে দেখেছি, আমার কাছে একটু কম মনে হয়েছিল, আমি আবার হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর ঝালটা ঠিকই আছে, ঝাল তো আমি যথেষ্ট পরিমাণ ঝাল দিয়েছি। একটু কাঁচামরিচ ওপর দিয়ে দিয়ে দিলাম। এখন এটা বাঁধার পালা, এটাকে আমি এইভাবে এইভাবে বাঁধবো, একটা খামের মতন করে একটা ফোল্ড করে নিতে হবে। দেখো, আমি যতটা ভয় পাচ্ছিলাম আমার মনে হয় ততটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। সুন্দরভাবে এইভাবে এটাকে খামের মতন করে বেঁধে নেব সুতা। আচ্ছা, আমি তোমরা মোটা সুতা দিয়ে বাঁধবে, যে কোনো সুতা হতে পারে। আমার কাছে সুতা মোটা ছিল না, যার জন্য আমি একটু সুতা চিকন সুতাগুলি আমি কয়েকটা পরল দিয়ে নিয়েছি। জাস্ট এরকম খামের মতন করে বাঁধতে হবে। আচ্ছা, কোনোভাবে বেঁধে ফেলেছি আমি। এখন এটাকে আমি বেশি করে সুতা পেঁচিয়ে নেব। বিখ্যাত মরিচ খোলা রান্না করার জন্য এটাতে সরিষার তেল আমি দিয়ে নিলাম। চুলোর জালটা আমি আর একটু পরে হাই করে দেবো, এখন মিডিয়াম আছে। একটি থালার উপরে এটা তুলে নিয়েছি এবং এটাকে আস্তে করে শিফট করে দিলাম আমি।
এটাকে শিফট করলাম। আমি যতটুকু সম্ভব চেপে চেপে এটাকে বাঁধার চেষ্টা করেছি এবং এটা এখন ঢেকে দিতে হবে। কমপক্ষে দশ মিনিট এক পিঠ এবং আর এক পিঠে দশ মিনিট আমাকে ভাজতে হবে কিংবা জ্বালাতে হবে, যেটাই বলো না কেন। তো তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, কলা পাতায় রান্না। কলা পাতাটা কিন্তু একটা অসম্ভব স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা আমাদের হজমে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের যে রোগ বালাই আছে সেখান থেকেও আমাদেরকে রক্ষা করে। তো যাই হোক, আমি তোমাদের সামনে এরপরে আবার আসছি after seven or ten minutes পরে। আচ্ছা দেখো এই অবস্থা, ভিতরে ওটা হচ্ছে। আমি খুব ভয় পাচ্ছি যে আমি এটাকে উল্টাতে পারবো কিনা, এটাকে উল্টাতে হবে। তো যাই হোক, আমি ট্রাই করব যতটুকু সম্ভব। এটা দশ মিনিট বলেছিলাম, তবে আমার মনে হয় দশ মিনিটও হবে না, পনেরো মিনিট লাগবে, কারণ আমার মাছের পরিমাণ বেশি। বারো তেরো মিনিট হয়েছে, আমি আর দুই তিন মিনিট পরে এটাকে উল্টিয়ে দিব। তো যাই হোক, আমার এটা নাড়াচাড়া করতে করতে আর দুই তিন মিনিট পার হয়ে যাবে। আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটা কি অবস্থা, ফুলে উঠেছে আর নিচের দিকটাও বেশ শক্ত হয়েছে। আমার মনে হয় এটাকে আমি উল্টে দিতে পারি। এইভাবে চুলোর ফ্লেমটা আমি বন্ধ করেছি, যেহেতু গরম অনেক। এটাকে আমি এইভাবে আস্তে করে এইভাবে যাচ্ছি। খুবই ভয় পাচ্ছিলাম যে এটা আমি পারবো কিনা, খুবই খুশি লাগছে যে আমি এটাকে উল্টাতে পেরেছি। এখন দেখো এটাকে আবার আমি এটাকে আস্তে করে ঠেলে আবার আচ্ছা এইভাবে দিয়ে দিলাম। এই তো হয়ে গেল। চুলোর জালটা আবার আমি পনেরো মিনিট লেগে গেল আমার, আরও পনেরো মিনিট আমি এই পাশে রাখবো। আফটার পনেরো মিনিট ঢাকনাটা আবার খুলে ফেলছি, তেলের উপরে চলে আসছে। তো এটাকে এখন আমি নামিয়ে নেব। চুলোর ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আমি শুধু ওয়েট করছি যে একটু ঠান্ডা হলে এটাকে আমি শিফট করে ফেলবো। এটাকে এখন তোমরা যেভাবে পারো সেভাবে শিফট করতে পারো, কারণ ইচ্ছে করলে এই দিকে আমার ফোল্ডটা যেহেতু আদার সাইডে আছে ফোল্ড, এই জন্য আমি ওই সাইডটা খোলার চেষ্টা করব। তো একটু ঠান্ডা অপেক্ষা করছি যে একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি শিফট করে নেব। আচ্ছা, এখন আমি আবার ট্রাই করছি একই প্রসেসে এটাকে শিফট করলাম। ভীষণ সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে, আমার রান্নাঘর মুহু মুহু গন্ধে ভরে গিয়েছে। বিখ্যাত মরিচ খোলা তৈরি হয়ে গেল দর্শক। দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে করতে পেরেছি, জেনে আমার নিজেরও খুব আনন্দ লাগছে। এখন আমার সুতো কাটার পালা। কলা পাতার একটা আলাদা ফ্লেভার আছে। কলা পাতা দেখো ইয়েলো ভাবটা দারুণ লাগছে দেখতে, খুবই দারুণ। তোমরা অবশ্যই ট্রাই করবে তোমাদের পরিবারের জন্য। এটা একটা আমি বলবো যে দারুণ একটা recipe, ইউনিক একটা recipe এটা। এটা একটু তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে কেমন হলো। এখানে একটু ছিঁড়ে দিতে পারি আমি। দারুণ, অদ্ভুত, আমি খুবই আনন্দিত, ভীষণ ভালো লাগছে দেখে, এত সুন্দর একটা। হাতটা পরিষ্কার করে নিলাম, আমি একটু খেয়ে দেখি। এটা অবশ্যই তোমরা ভাত দিয়ে খাবে, গরম ভাত দিয়ে খাবে, খুবই ভালো লাগবে। আর আমি যে মাছগুলি দিয়েছি, আমার একটা পছন্দের মাছগুলি আমি এখানে দিয়েছি। দেখো জুসি ভাব আছে ভিতরে, সুন্দর, একদম দারুণ।
অদ্ভুত অদ্ভুত একটা অ্যারোমা বের হয়েছে। কলা পাতার যে একটা ভালো একটা ফ্লেভার, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি বলবো যে এটা অসম্ভব সুন্দর একটা ডিশ, অসম্ভব সুন্দর একটা ডিশ। যে কোনো পার্টিতে তোমরা বাসায় যে কোনো ধরনের রিলেটিভস কিংবা তোমাদের আত্মীয় স্বজন, মেহমান, ফ্রেন্ডসদেরকে তোমরা এই রেসিপিটা যদি তোমরা করে দাও, তাহলে আমি মনে করি যে তারা সবাই খুব পছন্দ করবে এবং এটা দিল থেকে করা হবে। এত কষ্ট করে এত সুন্দর একটা ডিশ কিন্তু সহজে কেউ করতে চায় না। তাই I think that এটা অসম্ভব সুন্দর, শুধু সুন্দর বলবো না, এটা একটা ডেলিশিয়াস অ্যান্ড হেলদি recipe. একটা কলা পাতার যে একটা ফ্লেভার অথবা কলা পাতার যে খাদ্যগুণ যেটা আছে সেটা কিন্তু খুব ভালো একটা খাদ্যগুণ আছে। এটা আমাদের এটা পাচনতন্ত্রকে এটা ভালো রাখে এবং খাবারটাকে হজম করতে সাহায্য করে। খুবই সুন্দর, সফট, নরম। দেখো এত সুন্দর যে আমি কি বলবো, তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকের মতো শেষ করছি। ভালো থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।